এখন রোল শুরু হবে। আমি টানেল ভিতরে আছি। ওই যে দেখা যাচ্ছে ক্ষুদে শিল্পী পারভেজ, সেও দাঁড়িয়ে আছে। প্রথমে আমি টানেল থেকে বের হয়ে মঞ্চের মাঝখানে যাব, তারপরে পারভেজকে ডেকে নেব। আর এভাবেই দেখা যায় যে একটি শট কয়েকবারও নিতে হয়, যার কারণে সময় কিন্তু অনেক চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমাদান শুরু হচ্ছে, সেই সাথে আমরাও হাজির হয়েছি পিএইচপি সত্যের সন্ধান নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিহাইন্ড the সিনের কিছু অংশ এবং এই অনুষ্ঠান সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে আমরা এবারের সিজন সবগুলো পর্বের রেকর্ড শেষ করেছি। শুধু আমরা নই, টিভিতে আপনারা যতগুলো রিয়েলিটি শো দেখেন, শুধু গ্র্যান্ড ফাইনাল ছাড়া সবাই কিন্তু বাকি পর্বগুলি আমাদের আগে রেকর্ড শেষ করে ফেলে। আমাদের এই সিজনে কয়েক হাজার শিক্ষার্থী অনলাইনে ফ্রি রেজিস্ট্রেশন করে। ঢাকা ও চট্টগ্রামে দুইটি বিভাগীয় অডিশনের মাধ্যমে বাছাই করা হয় সেরা 36 জনকে, আর তারাই অংশ নিয়েছে আমাদের মূল পর্বে।
আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমাদের সেটটা দেখাই। দেখেন, এখানে সুন্দর একটা টানেল আছে। এই টানেল থেকে আমরা মাঝে মধ্যে আমাদের পার্টিসিপেন্ট যারা আছে তারা এই টানেল থেকে আসে। এদিকে আসো। এই টানেলের এখানে দাঁড়াইতে হয়। যখন আমি বলি যে আপনারা আসেন, তখন তারা এখান থেকে এইভাবে আসে। তো মনে হয় যে একটা বড় কোনো জায়গা থেকে ওনারা আসতেছে। তো এটা ক্যামেরাতে লুকিংটা খুব সুন্দর আসে। ওই পাশে একটা টানেল আছে, আর এখানে আমাদের বিশাল একটা এলইডি স্ক্রিন। দেখেন ওই যে উপরে শার্ফিগুলি, উপরে দেখো এখানে কতগুলি শার্ফি আছে, যেগুলি আমাদের যখন এমসিকিউ সেগমেন্টগুলি হয় তখন একসাথে এই বাতিগুলি এভাবে নিচের দিকে আসে। রাইট অ্যান্সার যখন হয় তখন যেই বাতিটা দেন, একটু দেন তো, এই যে এখন মানে যার উত্তর রাইট হচ্ছে তখন এই সবুজটা জ্বলে, আর যদি রং হয় তখন এই তো এই রং হইলে তখন লাল বাতি জ্বলে ওঠে।
মূল পর্ব রেকর্ডের জন্য আমরা এবার ভাড়া করেছি এফডিসির 9 নম্বর হল। বেশ প্রশস্ত হল, তারপরও আমরা আগামী সিজনে দেশের সবচেয়ে বড় হলটিতে আমাদের আয়োজন করার আশা প্রকাশ করছি ইনশাআল্লাহ। সম্পূর্ণ খালি একটি হল থেকে এত সুন্দর একটি সেট দিয়ে এই হলকে সাজাতে আমাদের সময় লেগেছে প্রায় 20 দিন। আপনারা যারা টিভিতে বিভিন্ন রিয়েলিটি শো দেখেন, সবার বাজেট কিন্তু এক নয়। আমরা স্বল্প বাজেট নিয়েই আমাদের এই প্রোগ্রামটি শুরু করেছিলাম। অনেকে যখন আরও অন্যান্য বড় বড় বাজেটের রিয়েলিটি শোর সাথে আমাদের রিয়েলিটি শোকে কম্পেয়ার করেন, আমি তাদের ক্ষেত্রে এতটুকুই বলবো, 20 বছরের যুবক আর 5 বছরের শিশু কিন্তু এক নয়। আমরা হাঁটি হাঁটি পাপা করে আজ এতটুকু এসেছি। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা দোয়া থাকলে আমরা সামনে আরও অনেক দূরে এগিয়ে যাব।
গতকাল সকাল 11টায় শ্যুট শুরু করছি, এখন বাজে ভোর 6:30। তার মানে কয় ঘন্টা হয় আপনারা একটু হিসাব করে নেন। আলহামদুলিল্লাহ, রব্বে বাড়ি তারা দ্বারা শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এখনও সেই শক্তি দিছে। শুধু আমি একা না, আমার টিম মেম্বার, আমাদের সাথে যারা কাজ করছে, লাইটে যারা আছে, ক্যামেরায় যারা আছে, সেটে যারা আছে, হলের দায়িত্বে যারা আছে, প্রত্যেকে কিন্তু এইভাবে কাজ করে যাচ্ছে আপনাদেরকে একটি সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য।
বাজেট সংকটের কারণে আমাদের প্রোগ্রামটি 4 দিনের মধ্যে রেকর্ড শেষ করতে হয়েছে। 4 দিনে 27টি পর্ব, ভাবা যায়? তাই অনেক সময় শরীরের ক্লান্তি ফেসের এক্সপ্রেশনে চলে আসে, তখন কিছুই করার থাকে না। আমি চেষ্টা করেছিলাম যত স্বতঃস্ফূর্ত থাকা যায় ক্যামেরার সামনে।
এই কাজগুলি মূলত অনেক সময়ের কাজ।
কারণ এখানে 6টা পোডিয়ামে 6টা মাইক আছে, আমার কাছে একটা মাইক আছে, আমাদের গেস্টদের কাছে আছে, এবং উপরে যে এতগুলি লাইট আছে, সবগুলি একই সাথে যখন অপারেট করে, সবগুলো যদি ঠিকভাবে চলে তাহলে আমরা স্মুথলি চলতে পারি।
চলুন এবার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আমাদের প্যানেল থেকে অনুষ্ঠানটা কিভাবে পরিচালনা করা হয়। এই যে এই স্ক্রিনটা দেখছেন, এখানে ৮টি ক্যামেরা একসাথে দেখা যাচ্ছে। ৮টি ক্যামেরা থেকে এইটা হচ্ছে আপনার টিভিতে যেটা দেখবেন সেটা, এটা হচ্ছে সাউন্ড সিস্টেম, এখান থেকে কন্ট্রোল করা হয়। প্রতিটা মাইক ঠিক মতো চলতেছে কিনা এখান থেকে ওনারা দেখে। তারপরের এই মেশিনটা আপনারা দেখছেন, এখান থেকে মূলত লাইটগুলিকে কন্ট্রোল করা। এই যে উপরে এতগুলি লাইট, কোনটা জ্বলবে, কখন কোন লাইট জ্বালানো হবে, বিশেষ করে এমসিকিউর সময় যে লাইটগুলি জ্বালানো হয় সেগুলি এখান থেকে কন্ট্রোল করা হয়। তো ওই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে ক্র্যান আছে, তারপরে এটা হচ্ছে মাস্টার ক্যামেরা, তারপরে এটা হচ্ছে ট্রলি। এই ট্রলি দিয়ে আস্তে আস্তে একজন ধাক্কা দিয়ে দিয়ে এই ট্রলিটা পরিচালনা করতে হয়। তা আমি এখন চলে আসছি একদম আমাদের প্যাভিলিয়নের সামনে। দেখেন এখান থেকে আমাদের নাতখা হারুন ভাই, উনি নাত পড়তেছে, পিছনে কয়েকজন দর্শক, ওনারাও সুর মিলাচ্ছে মাশাআল্লাহ। এখান থেকে মূলত যখন আমরা দাঁড়ায় দেখি তখন আমাদের ফুল স্টেজটা আসলে বোঝা যায় যে স্টেজটা যে কত বড় মাশাআল্লাহ। মদিনা সুর সেগমেন্টটা আপনারা যখন টিভিতে উপভোগ করেন, আমরা কিন্তু এর চেয়ে বেশি উপভোগ করি। আমাদের মডারেটররা তারা কিভাবে অনুষ্ঠানটা উপভোগ করছে একটু দেখেন। এখন রোল শুরু হবে। আমি টানেল ভিতরে আছি, ওই যে দেখা যাচ্ছে ক্ষুদে শিল্পী পারভেজ, সেও দাঁড়িয়ে আছে। প্রথমে আমি টানেল থেকে বের হয়ে মঞ্চের মাঝখানে যাব, তারপরে পারভেজকে ডেকে নেব। আর এভাবেই দেখা যায় যে একটি শট কয়েকবারও নিতে হয়, যার কারণে সময় কিন্তু অনেক চলে যায়। টিভির সাথে আমাদের চুক্তি হচ্ছে ওনার ২৬ মিনিট সম্প্রচার করবে। এর বাইরে আমরা যা রেকর্ড করি না কেন, অর্থাৎ আমাদের প্রশ্নের ফাঁকে ফাঁকে অনেক কথা থাকে, অনেক ইন্টারেস্টিং অনেক বিভিন্ন তথ্য আমরা শিক্ষার্থীদের কাছ থেকে জানি, যেগুলি আমরা দেখাতে চাই কিন্তু সময় সংকটের কারণে আমরা সেগুলি দেখাতে পারি না। সেটি আবার আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে যেই আমাদের পর্বগুলি আপলোড করি সেখানে ফুল পর্বগুলি আপনারা দেখতে পাবেন।
আমরা দেখে থাকি এটা নিয়ে 5 বছর, প্রতি বছরে পিএইচপি সত্যের সন্ধানে নতুনত্ব কিছু একটা থাকে, এবছরও কি নতুনত্ব কিছু থাকছে কিনা?
জি, মদিনা সুর সেগমেন্টটা এটা খুব দর্শকপ্রিয় একটি সেগমেন্ট ছিল, তো আমরা চেষ্টা করছি এই বছর প্রতিটা পর্বেই এই সেগমেন্টটা রাখার জন্য।
দর্শক।
আর দর্শকদের একটা সেগমেন্ট আছে, সেটা হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা পর্বে দর্শকদের জন্য একটা প্রশ্ন করে থাকি। এটাও একটা আমাদের নতুন অভিজ্ঞতা, আশা করি দর্শকরা উপভোগ করবে।
জি।
আমাদের প্রোগ্রামের যেই মান সেটি ধরে রাখতে গেলে আমাদেরকে বাজেটের বাইরে গিয়েও কাজ করতে হয়। শত শত মানুষের ইফোর্ট এখানে আছে। রাত জাগা হাড় ভাঙা পরিশ্রম করে আপনাদেরকে সুন্দর এই অনুষ্ঠানটি উপহার দেওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছে। আমরা আপনাদের কাছে শুধু দোয়া কামনা করছি। মাহে রমাদানের প্রতিদিন এশিয়ান টিভিতে ৫টা ২৫ মিনিটে এবং পিএইচপি সত্যের সন্ধানে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনার অনুষ্ঠানটি দেখবেন। এটাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।